আর দেখো সারা সন্ধে ঘুমিয়ে এখন রাত 12টায় কী অত্যাচার না শুরু করেছে আমার ওপরে, আর না জানিয়ে ভিডিওটা করেছে।
বেলা ঘুমিয়ে পড়েছে। আসলে বিকেলবেলা অনেক শ্যুট ফুট ছিল, বাবুর এসছে, তারপরে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এখন আমি ডাকলাম যে ডায়েট করতে গেলে 8টার মধ্যে খেতে হবে, তাই তো? কথা বলতে পারছে না। মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো আমি আজকে ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ হচ্ছে আমি পুজো দেবো, সব রেডি করেছিলাম। আর এখন না প্রায় 9টা মতন বাজতে যায়, সব রেডি করেছিলাম, তো সেগুলোই তুলেছি। তুলে হচ্ছে তুলেছি বলতে ফুল, ছাদে দুটো জবা ফুল ফুটেছে, তো সেই জবা ফুল দুটোকে তুলতে এসেছি আমি। তো চলো ফুলগুলোকে তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে হচ্ছে পুজো দেবো। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার স্নান ফান ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। পুজো দিতে দিতে ভাবলাম, সকালবেলা আমি ছাদে উঠেছিলাম, দেখেছিলাম দুটো জবা ফুল ফুটেছে। আর এই গাছের জবাগুলো না সেই সন্ধে অবধি প্রচণ্ড টাটকা থাকে, কেনা ফুলগুলো শুকিয়ে যায় কিন্তু এগুলো শোকায় না। তো ভাবছি আরও দুটো জবা লাগাবো ঘরে বাড়িতে, তাহলে না এই রোজ ফুল মানে ঠাকুরের জন্যে সকালবেলা আগে নিচে গিয়ে না, মানে বৃহস্পতিবার ছাড়া অন্য দিনের কথা বলছি, তাহলে খুব ভালো হবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এই ফুলগুলো নিয়ে যাই, পুজো দেবো।
যদিও বছর পুজোটা অনেকটা আগে চলে এসছে, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে যে সত্যি দুর্গাপুজো চলে এসছে। দেখো কি সুন্দর হচ্ছে, আকাশের রংটা ভালো লাগছে সকালবেলা এরকমই এখানে আমাদের এখানে। যাই হোক, একটু ডাবের আলা, ডাব আলা, আখের রস এগুলো বিক্রি হয় কম বেশি, ফুল আলা এসবই বসে। তো সেগুলোই আমি ওপর থেকে দেখাচ্ছিলাম যে সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আবার কখন বৃষ্টি নামবে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি সকালবেলা এখন চা খাবো। সকাল এখন 9টা 9:30 বেজে গেছে। তো চলো চা খাই, তারপরে পরে তোমাদের। আর না বৃষ্টি কমছে না গো, টিপ টিপ করে পড়তেই রয়েছে। ওয়েদার দেখেছো, ভীষণ বাজে ওয়েদার। সকালবেলার টিফিন এ না ধর, বিছানায় বসে খেলে আরো শরীর খারাপ করবে, নিচে নেমে খা।
নিচে নেমে বসে খাও মা।
জানো তো, আমি সত্যি কথা বলতে মেন মেন জিনিসগুলোই ভুলে যাই। যেমন দেখো, আজকে সকালে গিয়ে একটুখানি ফুল তুলে নিয়ে আসার পরে বেগুন এই কটা গাছে হয়েছিল, উচ্ছে পাতা, এই উচ্ছে বলো করলা বলো যাই হোক একটা গাছ হয়েছে, তার পাতা দিয়ে যে বড়া খাওয়া হবে বলে তুলে নিয়ে এসেছি, এগুলোই আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। আর দেখো এখানে বাঁধাকপি কেটে রেখেছি, দু রকমের মাছ রয়েছে, আমাদের জন্য ইলিশ মাছ, ওদের জন্য হচ্ছে ওই কাতলা মাছ বলো রুই মাছ বলো যা হোক একটা নিয়ে এসছে, সেটাই ওদের দু ভাই বোনকে ভাজা করে দেবো। কারণ হচ্ছে ওরা দুই ভাই বোন একদম খেতে পারে না ইলিশ মাছ, কাটার জন্য বলো আমি জানি না, মানে এরকম কেউ নেই যারা হচ্ছে ইলিশ মাছ পছন্দ করে না, এরা হচ্ছে আজব মানুষ, তাই হচ্ছে ইলিশ মাছ পছন্দ করে না। আমি তো মাঝে মাঝে বলি পৃথিবীর সব কিছুর বাইরে তোরা, কারণ হচ্ছে অনেকে যেগুলো পছন্দ করে ওরা সেগুলো করে না। কি আর করা যাবে বলো, বাচ্চাদের কথা মাথায় রেখে তো আমাকে রোজ রান্নাটা করতে হবে, কারণ ছেলে মেয়ে বর সবার জন্যই রান্না করা, যদি ওদেরকেই না ঠিক করে খেতে দিতে পারলাম তাহলে আর কী হবে। এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে ভাতটাও হয়ে গেছে। চলো রান্নাটা করে নিই, তারপর একদম তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। কারণ হচ্ছে রান্না করতে করতে যদি একটু অমনোযোগী হই, নিজে হয়তো ছ্যাঁকা খাবো বা হয়তো রান্না খারাপ হবে, যে কোনো একটা। কিন্তু ব্লগাররা হচ্ছে রান্না করে যারা হচ্ছে প্রফেশনাল, আমি তো অতটা প্রফেশনাল নয়, তাই হয়তো আমার একটুখানি অসুবিধা হচ্ছে। চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। রান্না আজ সকাল সকাল আমি বসিয়ে দিয়েছিলাম, তাই অনেক তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেল। আর হচ্ছে রান্না করতে করতে ভাবছি এখনই বৃষ্টি আসছে, এখনই আবার হচ্ছে রোদ্দুর বেরোচ্ছে, জানো তো এই ভাদ্র মাসটা হয়তো এরকমই চলে। তো যাই হোক রান্না হয়ে গেছে, এখন একটুখানি নিজে ফ্রেশ হয়ে নেব। নিয়ে হচ্ছে মানে আমি যে এই যে ভয়েস দিই, তারপরে হচ্ছে যে তোমাদের কথা বলে ভিডিও করি, কিন্তু এত আওয়াজ আসে জানো, রাস্তার পাশে বাড়ি হলে যা হয় অবস্থা। এই দেখো কখনো রোদ্দুর বেরোচ্ছে, জামা কাপড় খালি ওঠাচ্ছি আর নামাচ্ছি, এই করছি, এই করতে করতে আমার সারাদিন কেটে যায় জানো তো। হচ্ছে কি বলে বৃষ্টির সঙ্গে লড়াই করতে হয় জামা কাপড় নিয়ে নিজেকে, কিছু আর করার নেই। এটা মনে হয় প্রত্যেকটা বাড়ির হচ্ছে বউদের এই একটা ঝামেলার কাজ, যেটা হচ্ছে প্রত্যেক দিনই করতে হবে, জামা কাপড় ওঠানো নামানো সব কিছু সবার হাতের না জোগান দিতে পারলে সেদিন দেখবে কারুর মুখ ভার। আর এই দেখো তোমাদের দিদিভাই বসে রয়েছে, বিছানা এখনও পর্যন্ত ছাড়েনি।
রান্না করে আমি না শুয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে মেয়ে বললো কি খাবে না, ওর খিদে পেয়েছে, তো মেয়ে খেলো। আর এখন দেখো আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। কী কী রান্না করেছি একবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এখানে দেখো উচ্ছে পাতার বড়া আছে, শুক্তো আছে, এটা হচ্ছে একটু মাছ আছে, কি বলে এটা সর্ষে ইলিশ, বাঁধাকপির তরকারি, এক পিস মাছ ভাজা, আর এখানে আছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো, তারপরে হচ্ছে তোমার এই যে ইলিশ মাছ, বেগুন, এইসব দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। আর এখানে বসে বসে তো ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো চলো খেয়ে নিই।
তো একদম বিকেলবেলা আবার দেখো উঠে একটু ছাদে উঠেছি, আর সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো একটু দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একটু হাঁটাহাঁটি করছি। আর এইরকম যদি রোদ্দুরটা সকাল থেকে বেরোতো তাহলেই জামা কাপড়গুলো নিয়ে আমার এত হয়রানি থাকতো না। প্রত্যেকটা বাড়িতেই হয়তো এরকমই হয়রানি থাকে, সেটা তোমাদের আগেও বললাম। আর দেখো চলো তোমাদের একটুখানি দেখাচ্ছিলাম কিভাবে আওয়াজ, এত আওয়াজ আমাদের বাড়িতে আসে, কিন্তু তার মধ্যেই ট্রেনটা চলে গেল, সেটা আর তোমাদের আমি দেখাতে পারলাম না। চলো একটু হাঁটাহাঁটি করে নিই, তারপরে হচ্ছে রোদ্দুরটা এত সুন্দর বেরিয়েছে, গাছের পাতাগুলোও বেশ সুন্দর লাগছে দেখো।
ছাদে আমি বিকেলবেলা হাঁটতে এসেছিলাম, আর দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে।
আর এখন হচ্ছে দুর্গাপুজোর সময় তো। তো দেখো একটুখানি ঘুম থেকে উঠে 5টা বাজে, রোদ্দুরটা এত সুন্দর বেরিয়েছে, আমি হাঁটার পর এই যে গরম লেগে গেল আমার। তো যাই হোক, হাঁটতে হলে তো একটুখানি গরম না মানে হচ্ছে ঘাম না ঝরালে সেটা তো হাঁটা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো বৃষ্টি হবে আবার, কারণ 5টার সময় এরকম রোদ্দুর এই সময়টাই দেখা যায়। ওরে মেখে নিয়ে বসছি, ইনি খাবে আর হচ্ছে আমি খাবো। এই সন্ধে ফন্দে দিয়ে উঠলাম, তারপরে হচ্ছে আমরা চা নিয়ে বসিনি, কারণ হচ্ছে ইনার ডায়েট চলছে। তো আমিও ভাবছি ইনার সঙ্গে একটুখানি আজকে খেয়ে নেব, গ্রিন টি খাবে। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। এখন বাজে 7:30, 7:45, সবাই খাবে রুটি। তো আমি রুটি খাবো না আজকে, একটুখানি মুড়ি মেখেছি, আমি আর মাম্পু খাবো। খেয়ে ঘুম ভাঙলো, সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে। আসলে বিকেলবেলা অনেক শ্যুট ফুট ছিল, বাবুর এসছে, তারপরে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এখন আমি ডাকলাম যে ডায়েট করতে গেলে 8টার মধ্যে খেতে হবে, তাই তো? কথা বলতে পারছে না, তো সেটাই এখন যে 8টার মধ্যে খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর টাটা সবাইকে। আজকে এখানে ব্লগটা শেষ করছি। একবার বলে দাও গুড নাইট সবাইকে।
গুড নাইট সবাইকে, টাটা।
উনি ঘুম থেকে উঠেছে, উনি এখন জাগবে, ঠিক আছে? সারা সন্ধে ঘুমিয়ে এখন রাত 12টার সময় দেখো আমাকে না জানিয়ে ভিডিওটা করেছে। এখন এই অত্যাচার আমাকে সহ্য করতে হবে।